হাই ফ্রেন্ডস, নমস্কার। Chandrima vlogs 5 মিশালি দেখতে পাচ্ছ পেঁয়াজ, রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা আমি সব কিছু একসাথে ব্লেন্ডারের ম্যাশিংয়ে পেস্ট করে নিচ্ছি। আর আমি আস্ত একটা চিকেন ফ্রাই করব, তার জন্য চিকেনটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ সাইডটা ভালোভাবে কেটে নিচ্ছি। আর এখন আমি উপর থেকে লেবুর রস ছিটিয়ে দিচ্ছি। লেবুর রস আমার পুরোটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি লেবুর রস দিয়ে চিকেনটাকে। আমি ভালোভাবে চিকেনের ভিতর ঢুকিয়ে দিচ্ছি। এখন আমি যে মশলাটা, গোটা মশলাটা পেস্ট করে নিচ্ছি ওটাই দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, জিরা আছে। এখন আমি নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি আর গোটা মশলা দিচ্ছি, দারচিনি, এলাচ আর ছোটো এলাচ, লবঙ্গ। এখন আমি মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে। আমি চিকেনে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ চিকেনের ফাঁকে ফাঁকে আমি মশলাটা ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে আমি 10 মিনিট মতন মাখিয়ে নিচ্ছি চিকেনটাকে। আমার পুরো মশলাটা পুরো চিকেনে মাখানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি ভালো করে মশলাটা লাগিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার চিকেন ম্যারিনেট করা একেবারে পুরো মশলাটার সঙ্গে। দেখতে পাচ্ছ আমি এইভাবে 15 মিনিট রেখে দিচ্ছি আগে মাখিয়ে, কিন্তু 15 মিনিট পরে আমি ভাজতে আসছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমি গরম হতে দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেন ছেড়ে দিচ্ছি, আস্তেভাবে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, চিকেনটা আমার দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি চিকেনটা উল্টে নিচ্ছি, যেহেতু আমি একা ভিডিও বানাচ্ছি তার জন্য উল্টানোটা দেখাতে পারলাম না। এক পিঠ উল্টে দিচ্ছি, হালকা একটু নাড়িয়ে দিচ্ছি। আর আমি তেলটা হালকাই আঁচে ভাজছি যাতে চিকেনের ভিতরটা ভালোভাবে ফ্রাই হয়। আমি চিকেনটা আবার উল্টে দিচ্ছি।
আমার পাশে কেউ নেই বলে তার জন্য আমি দেখাতে পারছি না উল্টোনোটা। দেখতে পাচ্ছ আমি চারিপাশ কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি, যাতে পুরোটা জায়গায় চিকেনটা ভালো হয় ফ্রাই, এপাশ ওপাশ করে। অন্য পিস আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চিকেনটা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার তেলের কিন্তু বেশি হচ্ছে না, হালকা আওয়াজেই চিকেনটা ফ্রাই হচ্ছে। চিকেন ভাজা হয়ে গেছে। Please my channel subscriber.